পর্যটন শহর দীঘায় এবারে নতুন পালক সংযোজিত হলো। তিরাশি বছরের পুরনো মেদিনীপুর সমবায় সমিতির পঞ্চম শাখা উদ্বোধন হলো সৈকত নগরীতে, যার ফলে ব্যবসায়ী থেকে আরম্ভ করে পর্যটক মহলেও অনেকটাই সাড়া ফেলবে বলে মনে করছেন সমবায় সমিতির কর্মকর্তারা। আজ এই সমবায় সমিতির শাখা উদ্বোধন করেন এলাকার বিধায়ক তথা রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বলাগড়িয়া ব্যাংকের চেয়ারম্যান সুপ্রকাশ গিরি, উপস্থিত ছিলেন বলাগড়িয়া ব্যাংকের ভাইস চেয়ারম্যান পার্থ সারথী দাস, উপস্থিত ছিলেন এই সমবায় সমিতির সম্পাদক কল্যাণ জানা, পঞ্চায়েত সমিতির সভাপতি শম্পা মহাপাত্র, রামনগর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ উত্তম দাস, উপস্থিত ছিলেন প্রতিমা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান অশোক চন্দ্র প্রমুখ। এদের উদ্বোধনী অনুষ্ঠানে অখিল গিরি বলেন, গ্রামাঞ্চলে যে এসএইচজি গ্রুপের মহিলারা রয়েছেন তারা বিভিন্নভাবে এই সমবায় সমিতি থেকে আর্থিকভাবে সহযোগিতা পেয়ে নিজেরা স্বনির্ভর হয়ে উঠছেন। যেখানে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে ঋণ পেতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গ্রামাঞ্চলে মহিলাদের সার্বিক উন্নয়নের লক্ষ্যে এই কর্মসূচি বলে তিনি জানিয়েছেন। তিনি বলেন, এই সমবায় সমিতি দীর্ঘদিনের পুরনো, তাই শুধু স্বনির্ভর গোষ্ঠী মহিলারা নয়, পর্যটন শহর দীঘায় যে সমস্ত ছোট ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীরা রয়েছেন তারাও এখানে সহজলভ্য লোনের মাধ্যমে তাদের ব্যবসাটিকে আরও বড় করতে পারবেন। সংস্থার সম্পাদক কল্যাণ জানা বলেন, এই সংস্থার সঙ্গে বাহাত্তরটি স্বনির্ভর গোষ্ঠীর সংস্থা যুক্ত রয়েছে, যেখানে প্রায় সাতশো কুড়ি জন মতো মহিলা উপকৃত হন। জাগো প্রকল্পের মাধ্যমে তারা স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা বছরে পাঁচ হাজার টাকা করে পান। এছাড়াও এই সমবায় সমিতি ক্যান্সার আক্রান্ত রোগীদের পাশে আর্থিক সাহায্য বাড়িয়ে দেন। পরবর্তীকালে দুস্থ মেধাবী ছাত্রদের জন্য যাতে আর্থিক সাহায্য করা যায় এবং সেই সঙ্গে পর্যটকদের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন সংস্থার সম্পাদক। পরবর্তীকালে বিভিন্ন পর্যটন ক্ষেত্রগুলিতে যাতে কম খরচে এলাকাগুলি ঘুরিয়ে দেখানো যায় তার জন্য পরিকল্পনা গ্রহণ করা হবে। এছাড়াও এই সংস্থার মাধ্যমে স্বল্প কিস্তিতে ঋণ পাওয়ার সুযোগ সুবিধা থাকছে। তেমনিভাবে উন্নয়নমূলক কর্মসূচি গ্রহণের ক্ষেত্রে নানান পরিকল্পনা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন সংস্থার সম্পাদক কল্যাণ জানা।
তো আপনারা সেলফ হেল্প গ্রুপ, সবাই সেলফ হেল্প গ্রুপ কিনা, সব সেলফ হেল্প গ্রুপ, স্বনির্ভর গোষ্ঠী, তারাই স্বনির্ভর আবার সমবায় সমিতির সাথে মুখ্যমন্ত্রী, প্রথম মুখ্যমন্ত্রী এই স্বনির্ভর গোষ্ঠীকে সমবায় প্রতিষ্ঠানের সাথে যুক্ত করে দিয়েছেন। আপনারা নির্বাচনেও দাঁড়ান, প্রতিনিধি হন, আবার স্বনির্ভর গোষ্ঠী সমবায় সমিতির সাথে যুক্ত। অর্থাৎ সমবায় সমিতি যারা প্রকল্প করে, রাজ্য কেন্দ্রীয় সরকারের যে ব্যাংকগুলো, এই ব্যাংকগুলো অর্থ তাদেরকে সহযোগিতা করার ক্ষেত্রে অবহেলা করেছিল। তাই মুখ্যমন্ত্রী বলেছেন, যদি স্বনির্ভর গোষ্ঠীকে স্বয়ংসম্পূর্ণভাবে প্রতিষ্ঠিত করতে হয় তাহলে ওদেরকে সমবায় ব্যাংকের সাথে যুক্ত করে দাও। তাই সমবায় ব্যাংক আজকের স্বনির্ভর গোষ্ঠীর পাশে দাঁড়িয়ে সহযোগিতা করছে বলেই অর্থনৈতিকভাবে অনেকখানি এগিয়ে যাচ্ছে। এবং এই স্বনির্ভর গোষ্ঠীর কে প্রতিষ্ঠিত করার জন্য, মহিলাদের স্বনির্ভর করার জন্য রাজ্য সরকার যেমন তৎপর, সমবায় ব্যাংকগুলো তৎপর। তার জন্য আজকের এখানে নতুন শাখা উদ্বোধন হচ্ছে। আগামী দিনে নিশ্চিতভাবে নতুন করে তারা পথ চলা শুরু করলো এই এলাকা। আর
আজকে আপনাদের একটা নতুন পালক সংযোজন হলো পর্যটন কেন্দ্রে এই সমবায় সমিতি। এই পদে সম্পাদক পদে দীর্ঘদিন রয়েছেন, কি বলবেন?
উনিশশো একচল্লিশ সালে মেদিনীপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড প্রতিষ্ঠা লাভ করে। বলতে বলতে আজকে তিরাশি বছর আমাদের সমিতির বয়স। আমি দীর্ঘ ছ বছর হলো এই সমিতির সম্পাদক পদে বিরাজ করছি। বর্তমানে আমাদের পঞ্চম শাখা নিউ দীঘা, যেটা আমাদের দীর্ঘদিনের আশা, তার আজকে শুভ উদ্বোধন হলো। মন্ত্রী মহোদয় মাননীয় অখিলগিরি মহাশয় আজকে শুভ দ্বারোদ্ঘাটন করলেন। উপস্থিত ছিলেন বলগাড়িয়া সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক লিমিটেডের চেয়ারম্যান সুপ্রকাশ গিরি মহোদয়, উপস্থিত ছিলেন পার্থসারথী দাস এবং অন্যান্য নেতৃত্ববৃন্দ। আমরা সমবায় সমিতি, আমরা একটা ক্ষুদ্র মিনি ব্যাংকের মতো আমরা পরিচালনা করি। এখান থেকে ব্যাংকিং সমস্ত সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি। আরটিজিএস এনইএফটিও আমাদের দশ পনেরো দিন হলো চালু হয়েছে। এখান থেকে ব্যাংকিং সমস্ত পরিষেবা আমরা দিব। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই সমবায় সমিতির মূল ভিত্তি স্বয়ম্বর গোষ্ঠী মহিলাদের। আমাদের সমবায়তে সমিতিতে বাহাত্তরটা সমবায় মানে স্বয়ম্বর গোষ্ঠী আছে, তার মধ্যে প্রায় সাতশো আশি জন মহিলা তার সঙ্গে যুক্ত। তারা রাজ্য সরকারের বিভিন্ন রকমের সুযোগ সুবিধা পেয়ে থাকেন। যেরকম জাগো প্রকল্পের প্রত্যেক বছর তারা কিন্তু পাঁচ হাজার টাকা করে কিন্তু পান। আমাদের সমবায় সমিতির একটাও এমন কোনো গ্রুপ নেই যে তারা এই টাকা পান না। তারা আমাদের সমবায় সমিতি থেকে লোন নেন এবং নির্দিষ্ট সময় মতো লোন পরিষেবা দেন। তাই আগামী দিনে আমাদের এই সমবায় সমিতি যাতে আরও বৃহৎ আকার লাভ করে সেই চেষ্টাই আমরা পরিচালক মণ্ডলী সদাব্রতী নিরলস প্রয়াসের মাধ্যমে তারা করে চলেছে এবং আমাদের কর্মচারীবৃন্দ সহযোগিতা করে চলেছে। এই দীঘায় আমাদের এফ ফিফটিন বারো কাঠা প্রায় আমরা টেন্ডারের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে একটা হোটেল প্লট নিয়েছি।
এখানে দেখা যাচ্ছে
তাও আমরা দু বছরের মধ্যে কমপ্লিট করে এখানে ট্যুরিস্টের স্বার্থে সহজ মূল্যে যাতে তারা রুম পেতে পারেন তার ব্যবস্থা করব, তার প্রস্তুতি তুঙ্গে।
ব্যাংকিং বা ডিজিটাল পরিষেবা বা কিয়স্কের কোনো কি ব্যবস্থা থাকছে এখানে এটিএমের?
এখানে বেশি ব্যবসায়ী থাকে,
সমস্ত রকমের ব্যবস্থা আমাদের এই সমবায় থেকে পাবেন।
এখানে ব্যবসায়ী
ন্যাশনাল ব্যাংক থেকে যে সমস্ত পরিষেবা পান সমস্ত রকমের পরিষেবা এখানে আমরা দিয়ে থাকি।
এখানে ছোটো ছোটো ব্যবসায়ীরা রয়েছেন, ক্ষুদ্র ব্যবসায়ী যারা রয়েছেন বা বড় ব্যবসায়ী রয়েছেন পর্যটন কেন্দ্রে, তারা কীভাবে সুযোগ সুবিধা পেতে পারেন?
আমরা অন্যান্য জায়গায় আমাদের ব্রাঞ্চও আছে, দেউলিহাট শাখা আছে, জস্তিগড়ি শাখা আছে, আগামী দিনে আরও শাখা হবে। আমরা ছোট ছোট যারা ব্যবসায়ী তারা যাতে আর্থিকভাবে সক্ষম হন তাদের ক্ষমতা অনুযায়ী তাদের সঙ্গে কথা বলে তাদের প্রয়োজন মতো আমরা লোন দাদন দেব এবং আগামী দিনে তারা আশা করি ওই লোন নিয়ে সময় মতো পরিশোধ করবেন এবং আমাদের সমিতিরও তাতে শ্রীবৃদ্ধি ঘটবে।
এই মুহূর্তে কতজন সদস্য রয়েছেন আপনাদের? এই
আমাদের সমিতিতে এই মুহূর্তে আঠারোশো তেষট্টি হচ্ছে সদস্য সদস্যার সংখ্যা।
নাম আর ডেজিগনেশনটা একটু বলে দিন।
আমার নাম হচ্ছে কল্যাণ জানা, আমি মেদিনীপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের সম্পাদক এবং বর্তমান পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।